আপনি দাউদ এবং ইব্রাহিমের তুলনা দেবেন না। এই দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিন তামাম কুল কায়নাত যা কিছু সৃষ্টি করেছেন, মানুষ যা কিছু গবেষণা করে আবিষ্কার করতে পারবে, চন্দ্র হোক, গ্যালাক্সি হোক, মিল্কিও হোক, এর বাহিরেও হাজার হাজার জগৎ সৃষ্টি করেছেন একজন, তিনি কে? ওই সৃষ্টি জগতের আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী আমার, আপনি জানেন নাকি সেই জায়গার সব কিছুর মধ্যে আরশের মধ্যে আপনার নামটাও আমি তুলে দিয়েছি। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। ও গো মদিনাওয়ালা করো করুণা, ও গো মদিনাওয়ালা করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আমরা সবাই নবীজির দিদার চাই কি চাই না? আল্লাহ আমাদের সবার জীবনে মৃত্যুর আগে একবার দয়াল নবী নুরানি চেহারা দেখার তৌফিক দাও। ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন হাবিবকে বললেন, হাবিব আমার শোনেন, এই দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এত সম্মান আর এত মর্যাদা দিয়েছেন, আপনি জানলে অবাক হবেন। যেইখানে রব্বুল আলামিন তার নিয়ে নাম নিয়েছেন, দুনিয়ার কোন নবী আর রাসূলের সেই জায়গায় তিনি তার নাম নেননি। যেখানে আল্লাহ রব্বুল আলামিন তার নামটা নিয়েছেন, পাশেই আমাদের সবার প্রিয় রাসূলের নাম আছে না নাই? আল্লাহ রব্বুল আলামিন কোরআন আল কারীমে বলছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন যেখানে তিনি তার নিজের জন্য আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এই শব্দটা ব্যবহার করেছেন, এই আলামিন শব্দটা দুনিয়ার কোন নবী আর কোন রাসূলের জন্য রব্বুল আলামিন তিনি ব্যবহার করেন নাই। তিনি মাত্র শুধুমাত্র একমাত্র আমাদের প্রিয় রাসূলের জন্য তিনি বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। যেখানে আল্লাহ রাব্বুল আলামিন নিজের নামের শেষে বলছে কি, আলহামদুলিল্লাহি রাব্বিল, আর ওই জায়গায় আবার আলামিন শব্দ দুনিয়ার মুসাকে দেওয়া হয় নাই, দাউদকে দেওয়া নয়, ইব্রাহিমকে দেওয়া হয় নাই, আমাদের সবার প্রিয় রাসূলের নামের শেষে বলছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী হে, আমি আল্লাহর ক্ষমতা, আল্লাহর পাওয়ার যেই যেই জায়গার মধ্যে ছড়িয়ে থাকবে, আমি সব জায়গার জন্য আপনাকে নবী হিসাবে মনোনীত করে দিয়েছি।